নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি আজকে বানাচ্ছি নিরামিষ মটর পনির। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু মশলা। এখানে নিয়ে নিয়েছি দুশো গ্রাম পনির। এখানে নিয়েছি এক টেবিল চামচ রিফাইন্ড অয়েল। এখানে রয়েছে মটরশুঁটি। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো বাটারের কিউব, কুচনো আদা, দুটো কাঁচা লঙ্কা, একটি টমেটো, মাখানা, কাজু বাদাম, কিশমিশ। এখানে রয়েছে একটি শুকনো লঙ্কা, এক চামচ হলুদ, স্বাদ মতো নুন, গোটা জিরে, লবঙ্গ, এলাচি, দারচিনি আর গোলমরিচ, তেজপাতা। এখানে রয়েছে এক টুকরো জয়ত্রী। তো চলুন এবার রান্নাটা শুরু করি। কড়াতে আমি একটা বাটারের কিউব আগে দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি শুকনো মশলা, জিরে, দারচিনি, এলাচ, জয়ত্রী, লবঙ্গ, গোলমরিচ, শুকনো লঙ্কা, সব কিছু একসঙ্গে আমি ভীষণ কম আঁচে হালকা করে ভেজে নেব। আদা কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা একটু মাঝখানে ফাটিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি কাজু বাদাম, কিশমিশ, মাখানাও আমি এর মধ্যেই দিয়ে দিলাম। এখানে আমি এবার দিয়ে দেব টমেটো। টমেটোটাকে আমি চার টুকরো করে কেটে নেব। এতে করে টমেটোটা ভালো করে ভাজা হবে। সব কিছু একসঙ্গে নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। একটু দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, এতে করে টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন, ঢাকা তুলে একটু দেখে নিচ্ছি, টমেটো মোটামুটি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। সব কিছু আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে ঠান্ডা করে এর একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব।
মশলা আমার পেস্ট করা হয়ে গিয়েছে। এখানে আমি পনিরে নুন, হলুদ, সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেব। শুকনো লঙ্কার গুঁড়ো আমার অল্প একটুই লাগবে, তাই আমি আগে মশলাতে শুকনো লঙ্কা নিয়ে নিই। সব কিছু একসঙ্গে পনিরগুলো ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, পনিরগুলো ভীষণ নরম ছিল, তাই আমি আস্তে আস্তে একটি একটি করে মেখে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য ভীষণ প্রয়োজন। এবার আমি কড়া বসিয়ে অর্ধেক তেল দিয়ে দিচ্ছি। অল্প একটু তেল পরে রান্নায় লাগবে। এখানে আমি পনিরগুলো এক এক করে ভেজে নেব। পনিরগুলো ভীষণ নরম ছিল, তাই আমি খুব সাবধানে রান্না করছি। পনিরগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে আমি উল্টে আরেক পিঠ ভালো করে ভেজে নেব। পনিরগুলো খুব সাবধানেই ভাজতে হবে। পনির ভাজা হয়ে গেলে আমি আস্তে আস্তে তেল ঝরিয়ে নামিয়ে নেব। পনিরগুলো আমি খুব বেশি কড়া লাল করে ভাজবো না। এবারে একটি পাত্রে ঠান্ডা জল নিয়ে আমি পনিরগুলো ভিজিয়ে রাখব যতক্ষণ অন্য রান্না হতে থাকবে। বেঁচে থাকা তেল কড়াতে দিয়ে আমি রান্নাটা করব। তেল গরম হয়ে গেলে এতে দিয়ে দেব তেজপাতার টুকরো। পেস্ট করে রাখা মশলা এর মধ্যে আমি দিয়ে নেড়ে চেড়ে নেব। মশলা আমি ভালো করে তেলের সঙ্গে মিলিয়ে নিচ্ছি।
আমি বাটিটা ধুয়ে আর একটু জলের মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি এখন দিয়ে দিচ্ছি হলুদ আর স্বাদ মতন নুন। বন্ধুরা, এই রান্নাটি খুবই সহজে করা যায়। এখানে আমি মটরশুঁটি দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। যেহেতু আমি নিরামিষ করে রান্না করছি, তাই এতে আমি পেঁয়াজ রসুন কোনো কিছুই দিইনি। মটর সেদ্ধ হয়ে গেলে এখানে আমি পনিরগুলো তুলে দিয়ে দিচ্ছি। পনির মশলার সঙ্গে ভালো করে মিলিয়ে দিচ্ছি। আমি এখানে অল্প একটু দুধের সর পেস্ট করে দিয়ে দিচ্ছি। এটি সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। বাকি এখানে আপনারা ক্রিমও অ্যাড করতে পারেন। সব কিছু দিয়ে রান্নাটা আমার হয়ে গেছে। এবার বাটার দিলেই রেডি হয়ে গেল পনিরের নিরামিষ মটর পনির।